আচ্ছা, আমরা আজকে তোমাদের পরীক্ষায় যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়ের মধ্যে আমরা আজকে করাবো তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তোমাদের পরীক্ষায় তৃতীয়, চতুর্থ, পঞ্চম, বিশেষ করে তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এখানে আমরা রিভিশন ক্লাস নিব। আর রিভিশন ক্লাসে যে টার্মগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো পারলে অন্যগুলো সব পারা যায়, এবং সবার শেষে আমরা কোশ্চেন প্যাটার্নগুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই আমি তৃতীয় অধ্যায়ের লজিক গেট, এক কথায় অধ্যায়টার নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস। এই সময় আমরা ডিজিটাল ডিভাইসের উপর রিভিশন ক্লাসটা নিচ্ছি। ক্লিয়ার বিষয়টা? ওকে। আচ্ছা, তাহলে অধ্যায়টার নাম কি? Digital device. আচ্ছা, এই ডিজিটাল ডিভাইসের উদ্দেশ্য হচ্ছে ডিজিটাল সার্কিট ডিজাইন করা। আর ডিজিটাল সার্কিট ডিজাইন করতে আমাদের এক ধরনের গণিত লাগে, সেই গণিতের নাম বুলিয়ান বীজগণিত। এবং সেই বুলিয়ান বীজগণিত যে সার্কিট অপারেশনগুলো করে তাদের নাম হচ্ছে লজিক গেট। আর এই লজিক গেট ব্যবহার করে আমাদের ডিজিটাল সার্কিট ডিজাইন করা হয়। তাই এই অধ্যায়ে আমাদের তিনটা জিনিস খুবই ভালো দরকার, জানা দরকার। একটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা, আরেকটা হচ্ছে লজিক গেট, আরেকটা হচ্ছে লজিক গেট ব্যবহার করে যে সার্কিটগুলো ডিজাইন করে সেটা। আমি শুরুতেই বুলিয়ান অ্যালজেব্রা নিয়ে কথা বলবো। বুলিয়ান অ্যালজেব্রা হচ্ছে জর্জ বুল নামক একজন গণিতবিদ, তিনি যুক্তির সমন্বয়ে একটা গণিত আবিষ্কার করে। সেই গণিতের নাম তার নিজের নাম অনুসারে নামকরণ করা হয়েছে, ঠিক আছে? একেই বলা হয় বুলিয়ান বীজগণিত। এই বুলিয়ান বীজগণিতের মেন থিম হচ্ছে মূলত লজিকের উপর ভিত্তি করে। আর এই লজিককে যদি আমরা ডিজিট দিয়ে প্রকাশ করি, সত্য লজিককে আমরা বলবো 1 এবং মিথ্যা লজিককে বলবো 0। তাই বুলিয়ান অ্যালজেব্রার ডিজিট হিসাবে এক কথায় অঙ্ক হিসেবে ব্যবহার করা হয় 0 এবং 1। এই অধ্যায়ে আমরা যে বুলিয়ান অ্যালজেব্রা করছি, এর বুলিয়ান অ্যালজেব্রার বুলিয়ান ভেরিয়েবলের ভ্যালু মাত্র দুইটা, একটা 0 এবং 1। ক্লিয়ার বিষয়টা? ওকে। এই বুলিয়ান অ্যালজেব্রার কিছু মৌলিক অপারেশন রয়েছে, সেই অপারেশনগুলো আমরা দেখে আসি। আমরা শুরুতেই দেখব মৌলিক অপারেশনের মধ্যে আছে অর, আছে অ্যান্ড, আছে নট. তাহলে বুলিয়ান অ্যালজেব্রা অপারেশন কয়টি? কয়টি? তিনটি। কি কি? Or and not, or and not. আচ্ছা, আমরা যখন কোনো অপারেশন জানবো সেই অপারেশনের সাথে সাথে আমরা তার অপারেটরগুলো জেনে নেব, যেটা আমাদের বিভিন্ন গাণিতিক টার্ম প্রকাশ করতে ব্যবহার করা হয়। আর সেই টার্ম হিসেবে আমরা দেখছি অরের জন্য প্লাস চিহ্ন, অ্যান্ডের জন্য ডট, নটের জন্য উপরে দাগ, যেটাকে আমরা বার বলি। কখনো কখনো আমাদের একাধিক চিহ্ন ব্যবহার করেও একটা অপারেটরকে প্রকাশ করতে পারে, যেমন অরের জন্য অ প্লাস অথবা ভি। এটা মনের সেটে তোমরা ইউ করেছো, মনে আছে? উপরের দিকে ওটা থাকলে অর হয়, ঠিক ওটার সাথে তুলনা করে মনে রাখতে পারো। এবার হচ্ছে অ্যান্ড হচ্ছে টুপের মতো, নট হচ্ছে এইটা।
ক্লিয়ার? যদি এদেরকে আমরা কোনো বুলিয়ান অ্যালজাবরার মাধ্যমে প্রকাশ করি তাহলে সেটা বলতে পারি এ অর বি, এটাও বলতে পারি অথবা এইটাও বলতে পারি। ক্লিয়ার বিষয়টা? এবং এইটা বলতে পারি এ ডট বি অথবা এ বি। শুধু অ্যান্ডের ক্ষেত্রে মনে রাখবা যে আমাদের কি ডট না দিলেও সমস্যা নাই অ্যান্ডের ক্ষেত্রে শুধু, অথবা এইটা দিতে পারো। ক্লিয়ার বিষয়টা? আর এটার ক্ষেত্রে আমরা এইটা দিতে পারি অথবা এইটা দিতে পারি। কথা বলছো বিষয়টা? তাহলে আমরা দেখলাম অপারেশনের নামগুলো, তারপরে দেখলাম তাদের অপারেটরগুলো এবং তাদের এখন অপারেশনের নিয়মগুলো। আমরা এখানে যেহেতু রিভিশন ক্লাস, যেটা মনে রেখে আমরা পরীক্ষায় ভালো ফলাফল করব সেই বিষয়টাই ফোকাস করব। আমরা আজকের ক্লাসের উদ্দেশ্য হচ্ছে কিভাবে সহজে ভালো রেজাল্ট করা যায়, এক কথা মার্ক তোলা যায়। শেখা জিনিসগুলো কিন্তু আমরা বেসিক ক্লাসে করে ফেলেছি, যেটা 4-4.5 মাসের কোর্স তোমরা করেছো, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা অরের ক্ষেত্রে শুধু এটুকুই মনে রাখবা, কারণ পুরা বইটা মাথায় নিয়ে যেতে গেলে কিছু কোর কনসেপ্ট নিয়েই যেতে হয়, ফুল বই নিয়ে যাওয়া যায় না। সেই কোর কনসেপ্টগুলোই কিন্তু আমি তোমাদের দিব। যেমন অরের নিয়ম হচ্ছে অর 1 হলে 1 হবে, মনে আছে? হ্যাঁ। আর অ্যান্ডে 0 হলে 0 হবে, মনে আছে? ওকে। আর নটে হচ্ছে উল্টা। ক্লিয়ার? ওকে। এই হচ্ছে আমাদের অপারেশন। আমরা এখন দেখব এই বুলিয়ান অপারেশন যে ইলেকট্রিক সার্কিট করতে পারে তাদের নাম লজিক গেট। তার মানে এই অপারেশনগুলোর আমরা লজিক গেটগুলো দেখব। লজিক গেট আছে, অরের লজিক গেট হচ্ছে এরকম অর্ধেক চাঁদের মতো, মনে রাখবা যেটা আমরা বলছিলাম অর হচ্ছে অর্ধেক চাঁদ, ওকে। অ্যান্ড হচ্ছে ডির মতো, ক্লিয়ার? কি বলতো? ডির মতো। নট হচ্ছে কি বলতো? ত্রিভুজের মাথায় বল্টু, বুঝতে পেরেছো? তাহলে আমাদের এই যে চিত্র দেখছি এটা হচ্ছে অর, এটা হচ্ছে অ্যান্ড, এটা হচ্ছে নট. দেখো মৌলিক অপারেশন মূলত কিন্তু তিনটা। তাহলে এটা কি বলতো? মৌলিক অপারেশন। এটা কি? মৌলিক অপারেশন, ঠিক আছে? এবার আমাদের এই মৌলিক অপারেশনের সমন্বয়ে আমরা কিছু যৌগিক অপারেশন পেয়ে থাকি। এখন আমরা দেখব যে মৌলিক অপারেশনের সমন্বয়ে কি কি যৌগিক অপারেশন আছে। যৌগিক অপারেশন আছে চারটা, ঠিক আছে? কয়টি? চারটা। সেগুলো আমরা দেখে নিই। তাহলে এখানে আমরা এখানে লিখে দিচ্ছি যৌগিক অপারেশন, ঠিক আছে? আচ্ছা, এই যৌগিক অপারেশনগুলো আমি একটু নিচে এখানে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে যেমন আছে নর, যেমন আছে কি ন্যান্ড, যেমন আছে এক্সর এবং এক্স নর। দেখো যৌগিক মানে মৌলিকের সমন্বয়। এখন আমরা দেখব এই নরের মধ্যে সহজে মনে রাখার ক্ষেত্রে মনে রাখবা, বাংলায় মনে রাখবা, নর মানে অর না, নর মানে কি? অর না। তার মানে নরের মধ্যে পাবা তুমি অর are not, বোঝা গেল? আচ্ছা, আর ন্যান্ডের মধ্যে, আচ্ছা এটা যদি অ্যালজেব্রা লিখি তাহলে অর না, দেখো অর দিলাম, না মানে নট হয়েছে। তাহলে ন্যান্ড কি হবে? অ্যান্ড না।
অ্যান্ড তারপরে না, বোঝা গেল? এক্সর হচ্ছে এ দেখো অর, এক্সর মানে এক্সক্লুসিভ অর, এক্সক্লুসিভ মানে ঘিরে দিলাম ওকে, ঠিক আছে? তারপর এ এক্স বি, আর এক্স নর মানে এক্সর না, তার মানে এক্সর না। বুঝতে পেরেছো বিষয়টা? পুরা বইটা কিভাবে আমরা অল্প সময়ের মধ্যে মাথায় নিয়ে পরীক্ষার হলে ঢুকতে পারি, এটাই হচ্ছে আজকের ক্লাসের উদ্দেশ্য। তাহলে বুঝতে পেরেছো কি নর, ন্যান্ড, এক্সর, এক্স নর। এখন কথা হচ্ছে এদের অপারেশনগুলো আমরা নাম জানলাম, তাদের প্রকাশভঙ্গি জানলাম, এখন আমরা এদের লজিক গেটগুলো দেখব। অর আমরা কি জানি কি বলতো? অর্ধেক চাঁদ, মনে আছে? আচ্ছা, যখন একে গেট করব তখন প্রথমে অর দিব, are not মানে এই বল্টুটা দিয়ে দিব, মনে রাখবা। তাহলে ন্যান্ডে কি হবে বলতো? ডির মাথায় বল্টু, মনে রাখতে পারবা? এই দেখো, এবার আসি এক্স অর, তাহলে এ দেখো ঘিরে দিব, দেখ ঘিরে দিলাম, তাহলে বুঝতে পেরেছো? এই দেখো এক্স অর। এবার এক্স নর কি? এক্স অরের মাথায় বল্টু, এবার মনে রাখতে পারবা? ইয়েস, তাহলে এক্স নরের মাথায় বল্টু। এখন আমরা এদের নিয়মগুলো জানবো যে কখন কি হয়। আচ্ছা, আমরা যদি নরের ক্ষেত্রে আসি, অর মানে কি? ওয়ানে ওয়ান, নর মানে অরের না, অরের না, তাহলে কি হবে? অরে যদি ওয়ানে ওয়ান হতো তাহলে এখন কি হবে? ওয়ানে জিরো, কি হবে? ওয়ানে জিরো, তাহলে ওয়ান হলে জিরো হবে, মনে থাকবে? আচ্ছা, তাহলে ন্যান্ডে কি, অ্যান্ডে কি হতো? জিরো হলে জিরো হতো, এখন কি জিরো হলে ওয়ান হবে, এখন কি জিরো হলে ওয়ান হবে। এবার এক্সর, আমরা সেই কালে বলছিলাম সংসার অপারেশন, মনে আছে? হ্যাঁ, সেম থাকলে জিরো হবে, সেম থাকলে জিরো হবে, দুটি একই হলে জিরো হবে, মনে রাখতে পারা, আর দুটি এক ভিন্ন হলে ওয়ান হবে। আর এটা কি এবার কি একই হলে, একই হলে কি দুটি একই হলে ওয়ান হবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো আমরা মাত্র কয়েক মিনিটের মধ্যে পুরা বুলিয়ান অ্যালজেব্রা এবং লজিক গেটের ফাউন্ডেশন তোমাদের কমপ্লিট। মনে পড়ে যাচ্ছে না সম্পূর্ণ? এবার দেখবা তুমি যখন এটা মনে করে ফেললে আর এটা দিয়ে সব কিছু ডেভেলপ মানে সব কিছু বিস্তারিত বিষয়গুলো দিকে যাওয়া যায়, তুমি যখন এগুলো পড়লে পড়ার পরে দেখবা যে আমার যে ইনজেকশন শিট আছে ওই শিটটা দেখবা সম্পূর্ণ বুঝতে পারছো, সাথে তুমি প্রশ্ন যখন সলভ করে দেখবা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে দেখো আমি একটা থেকে একটা সম্পর্ক করে কিন্তু করতেছি, তার মানে পুরা জিনিসটা তোমাকে সামারি আকারে মাথার মধ্যে দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো বিষয়গুলো? কারণ পরীক্ষা হলে সামারি আকারে মাথার মধ্যে নিয়ে যাওয়াটাই সবচেয়ে বড় যোগ্যতা, আর এটাই নিয়ে যেতে হয়। আচ্ছা, এখন আমরা এই ডিজিটাল ডিভাইসের এখন দেখব যে আমাদের অনেক সময় যেটা হয় যে একটা গেট দিয়ে আরেকটা গেট বাস্তবায়ন করতে হয়, আমরা সেই বাস্তবায়নটা শিখব। বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দুইটা ল মনে আছে তোমাদের, যে গেট বানাবো তাহলে এখন আমরা টপিক্সের নাম কি বলতো? বাস্তবায়ন। বাস্তবায়ন এটা একটু হালকা বলে দিচ্ছি, বেশি আমি দুইটা করব যেটা দিয়ে বাকিগুলো তোমার হয়ে যাবে, দুইটা বা তিনটা আমি করব, ঠিক আছে? আচ্ছা, বাস্তবায়নের ক্ষেত্রে একটা রুলস হচ্ছে যেটা বানাবো তার সমীকরণ, যেটা দিয়ে বানাবো তার সম্পর্ক। ক্লিয়ার? ফোকাস ঠিক। এবার ধরো আমি এখানে তিনটা করব, তিনটা দিলে আলহামদুলিল্লাহ বাকিগুলো তোমরা পারবা। আমি প্রথমে নর থেকে বানাবো হচ্ছে নট. আচ্ছা, এবার বানাবো ন্যান্ড থেকে বানাবো হচ্ছে অ্যান্ড, আরেকটা বানাবো অর থেকে, সরি নর থেকে বানাবো না অ্যান্ড, কারণ তিনটা তিন রকম, বুঝছো? বাকিগুলো সব হয়ে যাবে। ওকে, প্রথম কথা হচ্ছে যখন আমি নর থেকে বানাবো তিনটার ক্ষেত্রে বা যেটা বলে যে কোনো বাস্তবায়নের ক্ষেত্রে একই রুলস, যেটা বানাবো তার সমীকরণ, ভাই কি বানাবো? নট বানাবো, তাহলে নটের সমীকরণ এ নট. এবার সম্পর্ক কার, যেটা দিয়ে কার সম্পর্ক? নর, নর মানে কি? অর are not, তাহলে নট আছে, তাহলে অর দিলে কিন্তু হয়ে যাচ্ছে। আমরা একটা ল জানি না, আমরা তো একটা ল জানি তাই না, যে যে কোনো কিছুকে আমরা অর করলে একই জিনিস ওইটাই পাওয়া যায়, যেহেতু আমাদের অর দরকার তাই একটার সমান দুটোই আমরা করতে পারি। ক্লিয়ার বিষয়টা? এবার আসো ন্যান্ড থেকে অ্যান্ড, তাহলে সমীকরণ কার? অ্যান্ডের। সম্পর্ক কার? ন্যান্ড, ন্যান্ড মানে অ্যান্ড are not, and আছে নেই কে নট, আর আমরা জানি সেই সময় শিখাইছিলাম ফাঁকা জায়গায় নট দিতে হলে কি করবো? দুইটা দিব, দেখো অ্যান্ড are not হয়ে গেল, বুঝছো বিষয়টা? এবার এখানে আসি, এবার কি অ্যান্ড বানাবো, তার মানে এ বি কি দিয়ে বানাবো? নর। এখানে ঘটনা ঘটেছে অর লাগবে আর নর লাগবে, নট লাগবে, তাহলে আমি প্রথমে নট নিব, ঠিক আছে? কেন নট নিব? কারণ নট আসলে এবার কুটনির সূত্র ফেলে দিলে কি হয় বলো তো? হ্যাঁ কি হয়? হ্যাঁ মাঝখানে সম্পর্ক চেঞ্জ হয়ে যায়, তাহলে দুইটা নট দিয়ে দিলাম। এবার আমরা আসি এ প্লাস বি not, এই জায়গাটা ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, আমি একটু এখানে তোমাদের একটা বিষয় বুলিয়ান অ্যালজেব্রার সূত্র আমি একটু হালকা বলে দিই, এটা তোমাদের অনেক কাজে লাগবে সেটা এই ক্ষেত্রেও। আর সেটা হচ্ছে যদি কখন মনে রাখবা যে এ প্লাস ওয়ান আছে আর এ প্লাস জিরো আছে, আর এ ওয়ান আছে, এ জিরো আছে, এটার ভ্যালু কত হবে? মনে রাখবা, অর মানে ওয়ান থাকলে কিছু চোখে দেখবা না, তাহলে ওয়ান আছে। আর অ্যান্ডে জিরো থাকলে কিছু চোখে দেখবা না, তাহলে কত হবে? জিরো হবে। আর অরের ক্ষেত্রে জিরো থাকলে ওকে দামই দিবা না, তাহলে কে? এ। অ্যান্ডের ক্ষেত্রে কাকে দাম দিবা? ওয়ানকে দাম দেব না, আচ্ছা তাহলে কি এ। বুঝতে পেরেছো? আরেকটা সূত্র আছে এ এক্সক্লুসিভ অর বি, মনে আছে আব্বাস সূত্র? A not B, B not A, মনে পড়ে? হ্যাঁ। আরেকটা আছে কুটনির সূত্র, মনে আছে? হ্যাঁ, দ্বিমর্গান সূত্রকে আমরা কুটনির সূত্র বলি, কারণ এটা ভাঙলে কি হয় বলতো? হ্যাঁ, এই দেখো, তাহলে এখানে কি আছে? ভেঙে গেল সম্পর্ক, এই দেখো, বুঝতে পেরেছো? এটা অর দিয়ে বুঝালাম, তুমি অ্যান্ড ন্যান্ড দিয়ে বুঝতে পারবে। আমরা বেসিক ক্লাসে এটা দেখিয়েছি, যদি কারো সমস্যা থাকে তাহলে দেখে নিও এটা। এই গেল, তার মানে বাস্তবায়ন আমরা সমীকরণ করলাম, এখন সার্কিট করব। সার্কিট খুব সহজ, দেখো নর, এ দেখো নর, অরের মাথায় বল্টু দেব, যেহেতু দুইটাই এ তাহলে কি করব? একই জায়গা থেকে নিয়ে নেব, মনে আছে? হ্যাঁ, বুঝতে পেরেছো? এবং এখানে এটা দেখলাম যে নট বানাতে গেলে কি করলাম বলো তো? এক ইনপুট দুইবার নিলাম না, মনে পড়ে সে অতীতের কথাটা? বুঝতে পেরেছো? ওকে, আচ্ছা, যদি কারোর একেবারেই করা না থাকে সে কিন্তু এইটুকুর ক্লাসের মধ্যে সে ধরতে তার কষ্ট হবে, তাদের জন্য সহজ হয়ে যাবে। কারা বলতো? যারাদের আগে করা আছে, বুঝতে পেরেছো? কারণ এইটা আমরা একটা টার্ম প্রায় একদিন করে নিয়েছি, এক একটা টার্ম, ছোট ছোট একটা টার্ম। তাহলে এটা কি হবে? এ দেখো ন্যান এই গেল, তাহলে এ বি, তাহলে এ বি বলো তো উপরে নট, তাহলে নট বানাতে এই যে কিছু শিখছিলাম বলো তো, এক ইনপুট দুইবার, তাহলে কিসে, যেহেতু ন্যান্ড দিয়ে তাই ন্যান্ড এক ইনপুট দুইবার, বুঝতে পেরেছো? তাহলে এখানে আসলো এ বি not not. এবার আমরা আসি যে এই ক্ষেত্রে আমাদের কি হবে। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এ not single not বানাই নিব, যেহেতু বলছে নর মানে এক ইনপুট দুইবার দিয়ে এ নট বানাবো, এক ইনপুট দুইবার দিয়ে কি বানাবো বলো তো? বি not বানাবো। এবার কি করবো বলো তো? এই দেখো, তাহলে এ not be not, এই দেখো ক্লিয়ার? বাস্তবায়ন ক্লিয়ার? বাস্তবায়ন বুঝেছো? হ্যাঁ, তাহলে আমরা বাস্তবায়নের পরে এখন ডিজিটাল সার্কিটগুলো আমাদের আছে, সেটার আমি একটু ধারণা তোমাদের দিব। ক্লিয়ার বিষয়টা? ওকে, সেই ধারণাটা আমি একটু মৌখিকভাবে বলি। সেটা হচ্ছে যে আমাদের এই লজিক গেট ব্যবহার করে ডিজিটাল সার্কিট, যেমন হচ্ছে এনকোডার, এনকোডার হচ্ছে মানুষের বোধগম্য থেকে মেশিনের, আর ডিকোডার মেশিনের বোধগম্য থেকে মানুষের। অ্যাডার হচ্ছে একটা বাইনারি যোগ করতে পারে, এটা দুই প্রকার, একটা হাফ অ্যাডার, একটা ফুল অ্যাডার। হাফ অ্যাডার কি বলতো? দুইটা বাইনারি বিট যোগ করে ক্যারি বিট বের করে, আর কি বলতো ফুল অ্যাডার কি করে? দুই ক্যারি বিট সহ দুইটা বাইনারি বিট যোগ করে। ক্লিয়ার? এখান থেকে যে কোশ্চেনগুলো হয়ে থাকে আমি সেটা বলে দিই এমসিকিউর জন্য। এনকোডারের input 2 to the power n থেকে হয় এন, আর ডিকোডারের এন থেকে হয় 2 to the power n। N মানে যে কোনো একটা ডিজিট থাকতে পারে। ক্লিয়ার? আচ্ছা, অ্যাডার হচ্ছে হাফ অ্যাডারের মধ্যে দুইটা গেট থাকে, একটা হচ্ছে অর অ্যান্ড গেট আর একটা XOR gate. XOR gate নির্ণয় করে কি? সাম। আর অ্যান্ড গেট নির্ণয় করে কি? ক্যারি। মনে থাকবে বিষয়টা? ক্লিয়ার? ওকে। এই আর একটা ফ্লিপ ফ্লপ আছে মেমোরি এলিমেন্ট বা উপাদান, যেটা একটা বিট সংরক্ষণ করে। আর কাউন্টার হচ্ছে একটা কি বলতো যে গণনা করার সার্কিট, যেটা গুনতে পারে, হিসাব করতে পারে, ঠিক আছে। আর রেজিস্টার হচ্ছে একগুচ্ছ ফ্লিপ ফ্লপের সমন্বয়ে তৈরি, যেটা একাধিক বিটকে সে সংরক্ষণ করতে পারে। বুঝতে পারছো বিষয়গুলো? এই হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের ফাউন্ডেশন রিভিশন দিলাম আমি। এখন আমি একটু কোশ্চেন সলভে যাব এবং কোন কোন টার্ম কেমন ধরনের কোশ্চেন থাকবে সেই কোশ্চেনটা আমি দেখাবো। কথা বলছো বিষয়টা? ওকে, আমি সেটা এখন ল্যাপটপে দেখাবো।